ইলিশ চাষে বাড়তি নজর দিচ্ছে রাজ্য মৎস্য দপ্তর, বললেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী।
হুম হুম।
ব্যারাকপুরে অবস্থিত কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্রের তরফে ইলিশ উৎসবের আয়োজন করা হয়েছে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুক্রবার ইলিশ উৎসবের উদ্বোধন করেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী। এদিন মৎস্যমন্ত্রী দাবি করলেন, ইলিশ উৎপাদনে বাড়তি নজর দিচ্ছে রাজ্য মৎস্য দপ্তর। যদিও খুব আনন্দের কথা, ইলিশ নিয়ে নানা পর্যায়ে গবেষণা চলছে। তিনি আরও বলেন, ইলিশ মূলত নোনা জলের মাছ, তবে বদ্ধ কিংবা স্থির জলে ইলিশ চাষ করা যায় কিনা তা নিয়ে চেষ্টা চলছে। তার কথায়, ইলিশ যখন ডিম ছাড়ে বাংলাদেশে, সেই সময় 3 মাস ইলিশ ধরার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এক্ষেত্রে বাংলায় 2 মাস ইলিশ ধরার নিষেধাজ্ঞা রয়েছে। সেটাকে 3 মাস করলে ইলিশের উৎপাদন আরও বাড়বে।
না, এটা খুব আনন্দের কথা যে ইলিশ নিয়ে গবেষণাটা নানা পর্যায়ে চলছে এবং এটা ক্রমশ ছড়িয়ে পড়ছে এবং আমরা চাইছি যে আরও ছড়িয়ে পড়ুক। ইলিশ তো নদীর জলের মাছ, নোনা জলের মাছ, কিন্তু এটাকে যদি স্ট্যাগনেন্ট ওয়াটারে নিয়ে আসা হয়, এটা করা যায় কি না আমরা সেটা চেষ্টা করে দেখছি। এবং এটা দেখছি যে কিছু কিছু জায়গাতে করছি, কিছু কিছু জায়গাতে আমরা সফলও হচ্ছি এবং এটা সফলতার মাত্রা। কিন্তু মুশকিলটা হচ্ছে যে একটা পর্যায়ের পরে আর বেশি এগোতে পারিনি। আমরা এখনও ওই 698 গ্রাম ওই পর্যন্ত এগিয়েছি, মানে 700 গ্রাম। কিন্তু এটাকে কী করে 1.5 কেজি ইলিশ করা যায়, যেটাতে ইলিশের পুরো স্বাদটা পাওয়া যাবে। ইলিশ তো একটা চমৎকার মাছ, আর সেই স্বাদটা পাওয়ার জন্য ক্রমাগত চেষ্টা চলছে।
স্যার, অনেকাংশেই বাংলাদেশের উপর নির্ভর করতে হয় ইলিশের জন্য। অনেক সময় তারা নানা রকমভাবে অছিলাও দেখায়।
না, ওটা একটা অন্য কারণ।
বঞ্চিত।
সেটা হচ্ছে যে ইলিশ যখন ডিম ছাড়ে, এই সময়টা আমরা বলে দিয়েছি যে 3 মাস তোমরা ইলিশ ধরবে না। আমরা এখনও 3 মাস করতে পারিনি, 2 মাস করেছি। বাংলাদেশ 3 মাস করেছে। এর ফলে বাংলাদেশ এখনও ভালো ইলিশ পাচ্ছে, আমরা এখনও ভালো ইলিশ পাচ্ছি না। তো এই বছর আমরা কিছুটা ইলিশ পেয়েছি 2 মাসের ব্যানের জন্য, কিন্তু এটাকে 3 মাস করতে হবে। 3 মাস করলেই আমরা আরও বেশি ভালো ফল পাবো।
স্যার, মৎস্যজীবীদের কি আরো বেশি সচেতন করার জন্য আপনারা কোনো?
একদম ভীষণভাবে আমরা মৎস্যজীবীদের এখন মুশকিলটা হচ্ছে কি জানেন তো, লেখাপড়া শিখে বিএ পাস করলেই সচেতনতা বাড়ে না। সচেতনতা বাড়ে যত যত মনের মধ্যে আসলে চিন্তা করে করে সে যখন নিজেকে শিক্ষিত করবে তত। বিএ পাস শিক্ষিত এত গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে চিন্তা কে কতটা শিক্ষিত হচ্ছে।
ইলিশ উৎসবে এদিন হাজির ছিলেন কেন্দ্রীয় অন্তর্দেশীয় মৎস্য গবেষণা কেন্দ্রের পরিচালক বসন্ত কুমার দাস সহ অন্যান্য আধিকারিকরা।
এটা স্যারের সময় শুরু হয়েছে ডিমের ট্যাগিং করা হয়েছে, তাতে কত দূর অব্দি মাইগ্রেট করছে।
এবং জীবন্ত ইলিশ দেখতে পারো, খুব ভাগ্যের কথা। খুব কম সময় বাঁচে, তারপরে ফেলে ফেললে একটু পরে গেলে কিছুক্ষণ পরে মরে যায়। কিন্তু আমি জীবন্ত ইলিশ দেখেছি। আমাদের 80-80 ফুট চওড়া, লম্বা খাল, অনেক দূর। তো একদল ইলিশ যাচ্ছে ওদের।